আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যারাই বসবাস করছেন যেখানে, সবাই একটা উৎকণ্ঠার ভিতর দিয়ে দেশ দিন কাটছেন। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি এবং সামগ্রিক বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোন দিকে যাচ্ছে কারো কিন্তু কোনো সঠিক ধারণা নেই। বাংলাদেশটি আসলে একটি বিপদের দিকে যাচ্ছে দিন দিন। আমি গত কদিন থেকে স্টাডি করার জন্য চল্লিশ জন মানুষের সাথে কথা বলেছি। চল্লিশ জন আমি বেছে নিয়েছি যারা এই ছাত্রদের আন্দোলনের সাথে নিজেকে লাল করেছে এবং নিজে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে, সমর্থন দিয়েছে অথবা কেউ কেউ আন্দোলনে অংশ নিয়েছে। এইরকম চল্লিশ জন মানুষের সাথে কথা বলেছি এবং তাদের রাজনৈতিক ভিউ জানার চেষ্টা করেছি। তার মধ্যে ছয়জন মানুষকে পেয়েছি জামাতপন্থী। এই ছয়জন বলছে দেশ ভালো চলছে, ঠিক আছে, ভালো আছে, অমুক আছে তমুক আছে। এই বাকি এই চল্লিশ জনের আর যে ছত্রিশ জন, এই ছত্রিশ জন মানুষের সাথে কথা বলে যেটা বুঝলাম, তারা রিগ্রেট করছে, হাহাকার করছে, তারা নিজেকে অপরাধী মনে করছে যে কেন তারা ওই ছাত্রদের কথায় আন্দোলনে গেল, একটা সাজানো গোছানো দেশ ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। এই যে ধ্বংসযোগ্য, এই যে সাজানো গোছানো একটা দেশ বিরান ভূমিতে পরিণত করা, এর জন্য এই ছাত্রদেরকে বাংলার মানুষ ক্ষমা করবে না। একাত্তর সালে লাখো শহীদের জীবনের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে, অসংখ্য নারীর ইজ্জত এবং সম্ভ্রমের বিনিময়ে যে স্বাধীনতাটি আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতাটি আজ ভুলুণ্ঠিত। আমাদের দক্ষিণ পূর্বে বার্মা ভেঙে যাচ্ছে। বার্মার আরাকান আর্মি অলরেডি আরাকান রাজ্য দখল করে নিয়েছে। তারা যে কোনো সময় একটি নতুন রাষ্ট্র করবে। বাংলাদেশকে তারা কিভাবে দেখে, বাংলাদেশ কিভাবে তাদের দ্বারা আক্রান্ত হয় সেটা আমরা জানি না, কারণ সেনাবাহিনী আজ বিভক্ত। সেনাবাহিনীর অবস্থা খুবই খারাপ, সরকারের অবস্থা খুবই খারাপ। ছাত্ররা একদিকে টানছে, সরকার আরেকদিকে টানছে, সেনাবাহিনী একদিকে টানছে। বাংলাদেশটা একটা হাতের পুতুল হয়ে গেছে। এই পুতুল যে কোনো সময় ভেঙে পড়বে। মানুষের জীবন আজ দুর্বিষহ। এখন এ দেশকে রক্ষা করতে হলে, এ দেশকে বাঁচাতে হলে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে একটা ঐক্য হতে হবে। আমি জানি সেটা কঠিন। দু হাজার আঠারো সালে আমি একটি প্রোগ্রামে বলেছিলাম যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ঐক্য ছাড়া এই বাংলাদেশে কখনো সুস্থ রাজনৈতিক ধারা তৈরি হবে না, এবং আমি আজকেও সেটা বিশ্বাস করি। সব ভেদাভেদ, অন্যায়, নির্যাতন, অত্যাচার, যে দল যাকেই করুক, সব কিছুকে এক পাশে রেখে জাতি এবং বাংলাদেশের স্বার্থে এই দুইটা দলকে এক হতে হবে। কারণ এই দুইটা দল ছাড়া বাংলাদেশকে কেউ রক্ষা করতে পারবে না। হয় আওয়ামীলীগ, না হয় বিএনপি। এই দুইটা দল মুক্তিযুদ্ধকে ধারণ করে, মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে।
মুক্তিযুদ্ধ বিরোধী কাজ অনেকেই করেছে, করতেই পারে, এটা তো আমরা আর বন্ধ করতে পারবো না, সময়ের প্রেক্ষাপটে নানা কারণে নানা সময় হয়েছে। কিন্তু আজকের যে অবস্থান, এই অবস্থানে বিএনপি এবং আওয়ামী লীগ যদি এক জায়গায় না আসে, বিএনপি পরবর্তী টার্গেট। বিএনপিকে মাইনাস করে এই অসভ্য যে ছাত্র নামের যে কলঙ্ক, জাতির কুলাঙ্গার, এই কুলাঙ্গাররা দেশটিকে শেষ করে দিবে। একটি স্বাধীন দেশ, তার পতাকা নষ্ট হয়ে যাবে, তার মানচিত্র নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে তার জাতীয় সঙ্গীত, নষ্ট হবে তার কনস্টিটিউশন, নষ্ট হবে তার মানুষের ইতিহাস এবং ঐতিহ্য। শত বছর থেকে, হাজার বছর থেকে বাঙালি এই জনপদে বসবাস করে আসছে। এই বাঙালির কৃষ্টি, কালচার, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য কোনো কিছুকে তারা তোয়াক্কা করে না। তারা হচ্ছে একটা বর্বর অসভ্য একটা জাতি, সত্তার দিকে চলে যেতে চায়। সেই অসভ্যদেরকে যারা লালন করে তাদের মধ্যে এক লুঙ্গি ফরহাদ। আপনারা জানেন, এই লুঙ্গি ফরহাদকে প্রতিহত করতে হবে। এই লুঙ্গি ফরহাদদের দৌরাত্ম্যে বাংলাদেশে এইসব ছাত্ররা আশকারা পাচ্ছে। তাদেরকে আমরা সম্মিলিতভাবে মোকাবেলা করে বাংলাদেশকে বাঁচাতে হবে। আজকে আর আওয়ামীলীগ বিএনপি প্রশ্ন নেই, আজকের প্রশ্নটি বাংলাদেশ থাকবে কি থাকবে না একটি দেশ হিসেবে। আপনি দেখেন, তারা বলছে একত্রিশে ডিসেম্বর তারা একটি রেজুলেশন ঘোষণা করবে। কি রেজুলেশন ঘোষণা করবে? তারা কি করেছে দেশের জন্য, কি ফালাইছে দেশের জন্য? ভদ্রভাবে বলতে গেলে একটুকের বাইরে তো আর বলতে পারি না, তাদের মতো তো অসভ্য হতে পারবো না। তবু আমি বলছি যে এই বর্বরদেরকে, এই অসভ্যদেরকে হটানোর জন্য প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায় এখন থেকে দুর্গ তৈরি করতে হবে। তাদেরকে হটাতে হবে। যেখানে দেখবেন সমন্বয়ক নামধারী, সেখানেই প্রতিরোধ এবং সেখানেই প্রতিবাদ, এবং তা না হলে এ দেশকে আপনারা রক্ষা করতে পারবেন না। আশা করি আরো বিস্তারিত বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।